কোথায় চলছ প্রাণের মাগো আমায় একা ফেলিয়া, হায়রে আমায় একা ফেলিয়া, তুমি ছাড়া জাদু বলে কে ডাকবে নাম ধরিয়া, কে ডাকবে নাম ধরিয়া। কোথায় চলছ প্রাণের মাগো আমায় একা ফেলিয়া, হায়রে আমায় একা ফেলিয়া, তুমি ছাড়া জাদু বলে কে ডাকবে নাম ধরিয়া, কে ডাকবে নাম ধরিয়া। কত নিশি ঘুমাইছি মা তোমার ওই কোলে, হায়রে তোমার ওই কোলে, ঘুম পাড়ানির গান শোনাইতে বিছানাতে গেলে, বিছানাতে গেলে, কত নিশি ঘুমাইছি মা তোমার ওই কোলে, হায়রে তোমার ওই কোলে, ঘুম পাড়ানির গান শোনাইতে বিছানাতে গেলে, বিছানাতে গেলে, কোন পরাণে যাও মাগো আমার কথা বলিয়া, হায়রে আমার কথা বলিয়া, তোমার জাদু কান্দে মাগো, একবার চাও না ফিরিয়া, একবার চাও না ফিরিয়া। কোন পরাণে যাও মাগো আমার কথা বলিয়া, হায়রে আমার কথা বলিয়া, তোমার জাদু কান্দে মাগো, একবার চাও না ফিরিয়া, একবার চাও না ফিরিয়া। না খাইলে কে খাওয়াইব মা আমায় আদর করিয়া, হায়রে আমায় আদর করিয়া, কান্দিলে মাকে ডাকবো আর মধুর সুর ধরিয়া, মধুর সুর ধরিয়া। না খাইলে কে খাওয়াইব মা আমায় আদর করিয়া, হায়রে আমার আদর করিয়া, কান্দিলে মাকে ডাকবো আর মধুর সুর ধরিয়া, মধুর সুর ধরিয়া। যায় নামাজে পয়সা কান্তে আল্লাহর দরবারে, হায়রে আল্লাহর দরবারে, আল্লাহ তুমি রহম করো আমার জাদু মনি রে, আমার জাদু মনি রে। যায় নামাজে বৈশাখান্তে আল্লাহর দরবারে, হায়রে আল্লাহর দরবারে, আল্লাহ তুমি রহম করো আমার জাদু মনি রে, আমার জাদু মনি রে। কত জ্বালা সইয়া মায়ে করেছে লালন পালন, হায়রে করেছে লালন পালন। তুমি ছাড়া নাই দরদি, বৃথা আমার জীবন, বৃথা আমার জীবন। কত জ্বালা সইয়া মায়ে করেছে লালন পালন, হায়রে করেছে লালন পালন। তুমি ছাড়া নাই দরদি, বৃথা আমার জীবন, বৃথা আমার জীবন। কোথায় চলছ প্রাণের মাগো আমায় একা ফেলিয়া, হায়রে আমায় একা ফেলিয়া। তুমি ছাড়া জাদু বলে কে ডাকবে নাম দরিয়া, কে ডাকবে নাম দরিয়া। তুমি ছাড়া জাদু বলে কে ডাকবে নাম দরিয়া, কে ডাকবে নাম দরিয়া। আমায় কে ডাকিবে রে বাসাদন বলিয়া, দুঃখ পাইলে সান্ত্বনা কে দিবে রে আসিয়া, আমায় কে ডাকিবে রে, আমায় কে ডাকিবে রে বাসাদন বলিয়া।
দুঃখ পাইলে সান্ত্বনা কে দিবে রে আসিয়া, আমায় কে ডাকিবে রে। আল্লাহ মায় যে আমায় ছাইরা গেল জনমের লাগিয়া, শতবার কান্দিলে মায় আসবে না ফিরিয়া। মায় যে আমায় ছাইরা গেল জনমের লাগিয়া, শতবার কান্দিলে মায় আসবে না ফিরিয়া। আরে মা বিহনে চোখের পানি কে দিবে মুছিয়া, আমায় কে ডাকিবে রে, আমায় কে ডাকিবে রে বাসাদন বলিয়া। দুঃখ পাইলে সান্ত্বনা কে দিবে রে আসিয়া, আমায় কে ডাকিবে রে। ও হায় রে হায়, ভাই নাই রে বান্ধব নাই রে বাঁচিব কি নিয়া, মায় যে আমায় ছাইরা গেল এতিম বানায়া। ভাই নাই রে বান্ধব নাই রে বাঁচিব কি নিয়া, মায় যে আমায় ছাইরা গেল এতিম বানায়া। আরে তোমার জাদু কান্দে মাগো দেখো না আসিয়া, আমায় কে ডাকিবে রে, আমায় কে ডাকিবে রে বাসাদন বলিয়া। দুঃখ পাইলে সান্ত্বনা কে দিবে রে আসিয়া, আমায় কে ডাকিবে রে। ও হায় রে হায়, দুঃখ পাইলে বলবো কারে কান্দিয়া কান্দিয়া, কে দিবে সান্ত্বনা আমায় মাথায় হাত বোলায়া। দুঃখ পাইলে বলবো কারে কান্দিয়া কান্দিয়া, কে দিবে সান্ত্বনা আমায় মাথায় হাত বোলায়া। এমন আদর আমি মাগো কই পাবো খুঁজিয়া, আমায় কে ডাকিবে রে, আমায় কে ডাকিবে রে বাসাদন বলিয়া। দুঃখ পাইলে সান্ত্বনা কে দিবে রে আসিয়া, আমায় কে ডাকিবে রে, আমায় কে ডাকিবে রে বাসাদন বলিয়া।
দুঃখ পাইলে সান্ত্বনাকে দিবে রে আসিয়া, আমায় কে ডাকিবে রে। মমতাময়ী মাগো তুমি চলেছ কোথায়, জন্মের লাগিয়ে বুঝি হইলাম দুনিয়া। মমতাময়ী মাগো তুমি চলেছ কোথায়, জন্মের লাগিয়ে বুঝি হইলাম দুনিয়া। কে গো তোমরা পর কোরআন শিয়রে বসে, মায় বুঝি মোর চির নিদ্রায় ঘুমিয়ে আছে। মায় বুঝি মোর চির নিদ্রায় ঘুমিয়ে আছে। বড়ই পাতার গরম জলে গোসল করা, আতর গোলাপ ছিটাইয়া সুরমাতে সাজা। বড়ই পাতার গরম জলে গোসল করা, আতর গোলাপ ছিটাইয়া সুরমাতে সাজা। সাদা শাড়ি পরাইয়া বধুর সাজে, নিজের বাড়ি যায় গো মায়ে পালকিতে চড়ে। নিজের বাড়ি যায় গো মায়ে পালকিতে চড়ে। মমতাময়ী মাগো তুমি চলেছ কোথায়? জন্মের লাগি এতিম বুঝি হইলাম দুনিয়া, জন্মের লাগি এতিম বুঝি হইলাম দুনিয়া। চার জনে চার কান্দে লইয়া মাকে নিয়ে যায়, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়া। চার জনে চার কান্দে লইয়া মাকে নিয়ে যায়, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়া। জানাজার নামাজ শেষ হইলে গোরস্থানে যায়। জন্মের লাগি আমার মায়ের কবরে শোয়া, জন্মের লাগি আমার মায়ের কবরে শোয়া। মমতাময়ী মাগো তুমি চলেছ কোথায়? জন্মের লাগি এতিম বুঝি হইলাম দুনিয়া, জন্মের লাগি এতিম বুঝি হইলাম দুনিয়া। মায় যে আমার কত আপন বুঝাই কি করে, মায়ের মতো নাই দরদি এই ভব সংসারে। মায় যে আমার কত আপন বোঝাই কি করে, মায়ের মতো নাই দরদি এই ভব সংসারে। গ্রামবাসী প্রতিবেশী বলি সবার ঠাঁই, মাকে তোমরা ক্ষমা কর মিনতি জানা। মাকে তোমরা ক্ষমা কর মিনতি জানাই। মমতাময়ী মাগো তুমি চলেছ কোথায়, জন্মের লাগি এতিম বুঝি হইলাম দুনিয়া। জন্মের লাগি এতিম বুঝি হইলাম দুনিয়া।